শ্যাম'স ডায়েরিতে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি শম্পা। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে হুমায়ূন আহমেদ রচিত ছোট গল্প দ্বিতীয় জন। প্রিয়াঙ্কার খুব খারাপ ধরনের একটা অসুখ হয়েছে। অসুখটা এমন যে কাউকেই বলা যাচ্ছে না। বললে কেউ বিশ্বাস করবে না, কিংবা বিশ্বাস করার ভান করে আড়ালে হাসাহাসি করবে। অবশ্য একজনকে বলা যায়, জাভেদকে। জাভেদ তার স্বামী। স্বামীর কাছে কিছুই গোপন থাকা উচিত নয়। অসুখ বিসুখের খবর সবার আগে স্বামীকেই বলা দরকার। কিন্তু মুশকিল হচ্ছে জাভেদের সঙ্গে প্রিয়াঙ্কার পরিচয় এখনও তেমন গাঢ় হয়নি। হবার কথাও না, তাদের বিয়ে হয়েছে ২১ দিন আগে। এখনও প্রিয়াঙ্কার তুমি বলা রপ্ত হয়নি। মুখ ফসকে আপনি বলে ফেলে। এমন গম্ভীর বয়স্ক একজন মানুষকে তুমি বলা অবশ্য খুব সহজ নয়। মুখে কেমন বাঁধো বাঁধো ঠেকে। প্রিয়াঙ্কা চেষ্টা করে আপনি তুমি কোনোটাই না বলে চালাতে। যেমন তুমি চা খাবে না বলে চা দেব। এইভাবে দীর্ঘ আলাপ চালানো যায় না। তার চেয়েও বড় কথা, মানুষটা খুব বুদ্ধিমান। ভাববাচ্য কিছুক্ষণ কথা বলার পরেই সে হাসি মুখে বলে, তুমি বলতে কষ্ট হচ্ছে তাই না? তুমি বলতে কষ্ট হওয়াটা দোষের কিছু না। প্রিয়াঙ্কার বয়স মাত্র ১৭, তাও পুরোপুরি ১৭ হয়নি, জুন মাসে হবে। এখনও ২ মাস বাকি। আর ওই মানুষটার বয়স খুব কম হলেও ৩০, তার বয়সের প্রায় দ্বিগুণ। সারাক্ষণ গম্ভীর থাকে বলে বয়স আরও বেশি দেখায়। বরের বয়স বেশি বলে প্রিয়াঙ্কার কোনো আক্ষেপ নেই। বরদের চ্যাংড়া দেখালে ভালো লাগে না। তাছাড়া মানুষটা অত্যন্ত ভালো, ভালো এবং বুদ্ধিমান। কম বয়সী বোকা বরের চেয়ে বুদ্ধিমান বয়স্ক বর অনেক ভালো। বিয়ের রাতে নানা কিছু ভেবে প্রিয়াঙ্কা আতঙ্কে একদম অস্থির হয়েছিল। ধরধর করছিল বুক, কপাল রীতিমতো ঘামছিল। মানুষটা সঙ্গে সঙ্গে তা বুঝে ফেলেছিল। কাছে এসে ভারী গলায় বলল, ভয় করছে? ভয়ের কি আছে বলো তো? প্রিয়াঙ্কার বুকের ধকপকানি আরো বেড়ে গেল। সে হ্যাঁ না কিছুই বলল না। একবার তো মনে হলো সে যেন অজ্ঞান হয়েই যাচ্ছে। মানুষটা তখন নরম গলায় বলল, ভয়ের কিছু নেই, ঘুমিয়ে পড়ো। বলেই প্রিয়াঙ্কার গায়ে চাদর টেনে দিল। তার গলার স্বরে কিচ্ছু একটা ছিল। প্রিয়াঙ্কার ভয় পুরোপুরি কেটে গেল। প্রায় সে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল। অনেক রাতে একবার ঘুম ভেঙে দেখল লোকটি অন্য পাশ ফিরে ঘুমাচ্ছে। খানিকক্ষণ জেগে থেকে প্রিয়াঙ্কা আবার ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল তার অনেক বেলায়। লোকটি তখন তার পাশে নেই। একটা মানুষকে চেনার জন্য ২১ দিন খুব দীর্ঘ সময় নয়। তবুও প্রিয়াঙ্কার ধারণা মানুষটা ভালো, বেশ ভালো।
এরকম একজন মানুষকে তার অসুখের কথাটা অবশ্যই বলা যায়, কিন্তু মুশকিল হচ্ছে অসুখটার সঙ্গে এই মানুষটার সম্পর্ক আছে, এ কারণেই তাকে বলা যাবে না। কিন্তু বলাও দরকার, খুব তাড়াতাড়ি বলা দরকার, নয়তো সে পাগল হয়ে যাবে। কিছুটা পাগল সে বোধহয় এখনই হয়ে গেছে। সারাক্ষণ অস্থির লাগে, সন্ধ্যা মেলাবার পরপরই শরীর কাঁপতে থাকে, তৃষ্ণায় বুক শুকিয়ে কাঠ হয়ে যায়। গ্লাসের পর গ্লাস পানি খেলেও তৃষ্ণা মেটে না। সামান্য শব্দে ভয়ঙ্করভাবে সে চমকে ওঠে। সেদিন বাতাসে জানালার কপাট নড়ে উঠল। সঙ্গে সঙ্গে ভয়ে সে অস্থির হয়ে গেল। একদম অস্থির হয়ে গোঙানির মতো শব্দ করল প্রিয়াঙ্কা। হাতে চায়ের কাপ থেকে সবটা চা ছলকেতে পড়ল তার শাড়িতে। ভাগ্যিস আশেপাশে কেউ ছিল না, কেউ থাকলে নিশ্চয়ই খুব অবাক হতো। প্রিয়াঙ্কার ছোট মামা যেমন অবাক হয়েছিলেন। তিনি প্রিয়াঙ্কাকে দেখতে এসেছিলেন। তার দিকে তাকিয়ে বিস্মিত গলায় বলল, তোর কি হয়েছে রে? প্রিয়াঙ্কা হালকা গলায় বলল, কিছু হয়নি তো। তুমি কেমন আছো মামা? আমার কথা বাদ দে, তোকে এমন লাগছে কেন? কেমন লাগছে? চোখের নিচে কালি পড়েছে, মুখ শুকনো, কি ব্যাপার? কোনো ব্যাপার না মামা। গলা ভেঙে কি অবস্থা? তুই কোথাও তো কিভাবে কি? কোথাও তো অন্যভাবে বলছিস। কীরকম ভাবে বলছি? মনে হচ্ছে তোর গলাটা ভাঙা। ঠান্ডা লেগেছে মামা। প্রিয়াঙ্কা কয়েকবার কাশল। মামাকে বুঝাতে চাইল যে সত্যি সত্যি তার ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, অন্য কিছু না। মামা আরো গম্ভীর হয়ে গেলেন। শীতল গলায় বললেন, আর কিছু না তো? না। ঠিক করে বল। ঠিক করেই বলছি। প্রিয়াঙ্কার কথায় তার মামা খুব একটা আশ্বস্ত হলেন বলে মনে হলো না। সারাক্ষণ সে গম্ভীর হয়েই রইলেন। চায়ের কাপে দুটা চুমুক দিয়েই সে চলে গেলেন। যাই রে মা, বলেই কোনো দিকে না তাকিয়ে হনহন করে বেরিয়ে গেলেন। মামা চলে যাবার এক ঘন্টার ভেতরেই তার মামি এসে হাজির। বোঝাই যাচ্ছে তার মামা তাকে পাঠিয়েছে। মামি প্রিয়াঙ্কাকে দেখে আঁতকে উঠলেন, প্রায় চেঁচিয়েই বললেন, এক সপ্তাহ আগেই তো তোকে দেখেছি, এই কি অবস্থা হয়েছে? কি ব্যাপার, তুই খোলাখুলি বলতো, কি সমস্যা? প্রিয়াঙ্কা শুকনো হাসি হেসে বলল, কোনো সমস্যা না মামি। মামি কঠিন গলায় বললেন, তুই বলতে না চাইলে আমি কিন্তু জামাইকে জিজ্ঞেস করব। জামাই কখন আসবে? ও আসবে রাত ৮টার দিকে। ওকে কিছু জিজ্ঞেস করো না মামি, আমিই বলছি। বল, কিচ্ছু লুকাবি না। প্রিয়াঙ্কা প্রায় ফিসফিস করে বলল, আমি ভয় পাই মামি। কিসের ভয়? কি যেন দেখি। কি দেখিস? নিজেও ঠিক জানি না কি দেখি। ভাসা ভাসা কথা বলবি না, পরিষ্কার করে বল কি দেখিস। প্রিয়াঙ্কা এক পর্যায়ে ফুঁপিয়ে কেঁদে উঠল, মামি আমি বোধহয় পাগল হয়ে গেছি, আমি কি যেন সব দেখি। সে কি দেখে তা অনেকবার প্রশ্ন করার পরও তার মামি বের করতে পারল না। প্রিয়াঙ্কা অন্য সব প্রশ্নের জবাব দেয়, কিন্তু কি দেখে তা বলে না, এড়িয়ে যায় আর কাঁদতে শুরু করে।
তোর কি বর পছন্দ হয়েছে? হ্যাঁ। সে কি তোকে ভয় টয় দেখায়? কি যে বলো মামি, আমাকে ভয় কেন দেখাবে? রাতে কি তোরা একসঙ্গে ঘুমাস? প্রিয়াঙ্কা লজ্জায় বেগুনি হয়ে বলল, হ্যাঁ। সে কি তোকে অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে? কি সব প্রশ্ন করো তুমি মামি, আমি যা বলছি তার জবাব দে। না, জাগিয়ে রাখে না। মামি অনেকক্ষণ থাকলেন, প্রিয়াঙ্কাদের ফ্ল্যাট ঘুরে ঘুরে দেখলেন। কাজের মেয়ে এবং কাজের ছেলেটির সঙ্গেও অনেকক্ষণ কথা বললেন। কাজের মেয়েটির নাম মরিয়ম, দেশ খুলনা। ঘরের যাবতীয় কাজ সে করে। কাজের ছেলেটির নাম জিতু মিয়া, তার বয়স 9 থেকে 10। এদের দুজনের কাছ থেকেও অনেক খবর বার করার চেষ্টা করল। আচ্ছা মরিয়ম, তুমি কি ভয় টয় পাও? না, ভয় কেন পামো? রাতে কিছু দেখো টাকো? কি দেখমো? আচ্ছা ঠিক আছে, যাও তুমি। প্রিয়াঙ্কার মামি কোনো রহস্য ভেদ করতে পারল না। তার খুব ইচ্ছে ছিল জাভেদের সঙ্গে কথা বলে পুরো ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করবে, পরামর্শ করবে, কিন্তু প্রিয়াঙ্কার জন্য তা পারা গেল না। সে কাঁদো কাঁদো গলায় বলল, মামি তুমি যদি তাকে কিছু বলো আমি কিন্তু বিষ খাবো, আল্লাহর কসম বিষ খাবো, নয়তো ছাদ থেকে লাফিয়ে পড়ব। তিনি কিছু জিজ্ঞেস করলেন না, কারণ প্রিয়াঙ্কা সত্যি সত্যি বিষ টিষ খেয়ে ফেলতে পারে। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, এই কথা লিখে সে একবার এক বোতল ডেটল খেয়ে ফেলেছিল। অনেক ডাক্তার হাসপাতাল করতে হয়েছে সে সময়। এই কাণ্ড সে করেছিল অতি তুচ্ছ কারণে, তার এক বান্ধবীর সঙ্গে ঝগড়া করে। এই মেয়ের পক্ষে যে কিছু করাই সম্ভব, তাকে কিছুতেই ঘটানো উচিত হবে না। জাভেদ এলো প্রায় 8:30টার দিকে। জাভেদের সঙ্গে খানিকক্ষণ টুকটাক গল্প করে প্রিয়াঙ্কার মামি ফিরে গেলেন। তার মনের মেঘ তখনও কাটল না। কি হলো প্রিয়াঙ্কার? সে কি দেখে? প্রিয়াঙ্কা নিজেও জানে না তার কি হয়েছে। মামি চলে যাওয়ার পর তার বুক ধকধক করতে শুরু করলো। অল্প অল্প ঘাম হচ্ছে, অসম্ভব রকমের গরম লাগছে। কিছুক্ষণ পর পর মনে হচ্ছিল এই বোধহয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তারা খাওয়া দাওয়া করে রাত 10:30টার দিকে ঘুমোতে গেল। জাভেদ বিছানায় ছোঁয়া মাত্রই ঘুমিয়ে পড়ে। আজও তার তাই হলো। জাভেদ ঘুমোচ্ছে, তালে তালে তার নিঃশ্বাস পড়ছে। জেগে আছে প্রিয়াঙ্কা। কিছুক্ষণের মধ্যেই তার পানির পিপাসা পেল, প্রচণ্ড পানির পিপাসা। পানি খাবার জন্য বিছানা ছেড়ে তাকে নামতে হবে, যেতে হবে পাশের ঘরে, কিন্তু তা সে করবে না। অসম্ভব, কিছুতেই না। পানির তৃষ্ণায় মরে গেলেও না। এই পানি খেতে গিয়ে এই প্রথমবার তার অসুখ ধরা পড়েছিল। ভয়ে ওই রাতে সে মরেই যেত। কেন মরল না? মরে গেলেই তো ভালো হতো। তার মতো ভীতু মেয়ের মরে যাওয়াই উচিত। ওই রাতে সে বেশ আরাম করেই ঘুমোচ্ছিল। হঠাৎ বৃষ্টি হবার জন্য চারিদিকে বেশ ঠান্ডা, জানালা দিয়েও ফুরফুর করে বাতাস আসছিল। ঘুমোবার জন্য একদম চমৎকার একটি রাত। এক ঘুমে সে কখনোই রাত পার করতে পারে না। মাঝরাতে তাকে একবার না একবার উঠতেই হয়, হয় পানি খেতে কিংবা বাথরুমে যেতে।
সেই রাতেও পানি খাবার জন্য সে উঠল। জাবেদ কাত হয়ে ঘুমাচ্ছে, গায়ে পাতলা একটা চাদর দিয়ে রেখেছে। অদ্ভুত অভ্যাস, যতই গরম পড়ুক গায়ে তার চাদর দিতেই হবে। প্রিয়াঙ্কা খুব সাবধানে গায়ের চাদর সরিয়ে দিল। একটু আরাম করে ঘুমাক, কেমন ঘেমে গেছে। স্বামীকে ডিঙিয়েই তার বিছানা থেকে নামতে হলো। স্বামীকে ডিঙিয়ে উঠানামা করা না, পাপ হচ্ছে, কিন্তু কি উপায়? প্রিয়াঙ্কা ঘুমায় দেয়ালের দিকে। খাট থেকে নামতে হলে তার স্বামীকে অবশ্যই ডিঙাতেই হবে। তাদের শোবার ঘর অন্ধকার, তবে পাশের ঘরে বাতি জ্বলছে। এই একটা বাতি সারা রাতেই জ্বলে। ঘরটা জাবেদের লাইব্রেরি ঘর। এই ঘরেই জাবেদের পরীক্ষার খাতা দেখে, পড়াশোনা করে। ঘরে আসবাবপত্র তেমন কিছুই নেই। একটা বুকশেলফে কিছু পুরনো বই, পুরনো ম্যাগাজিন, একটা বড় টেবিলের ওপর রাজ্যর বই খাতা, পরীক্ষার খাতা, একটা ইজি চেয়ার। ইজি চেয়ারের পাশে সাইডে একটি টেবিলে টেবিল ল্যাম্প। দরজার ফাঁক দিয়ে স্টাডি রুমের আলোর কিছুটা প্রিয়াঙ্কাদের শোবার ঘরেও আসছে। তবুও ঘরটা বেশ অন্ধকার লাগছে। স্যান্ডেল খুঁজে বের করতে অনেকক্ষণ মেঝে হাতাতে হলো। স্যান্ডেল পায়ে পড়া মাত্রই পাশের ঘর থেকে কিসের যেন একটা শব্দ এলো। ভারী অথচ মৃদু গলায় কেউ একজন কাশল। ইজি চেয়ার টেনে সরালো। নিশ্চয়ই মনের ভুল, তবু প্রিয়াঙ্কা আরো কিছুক্ষণ অপেক্ষা করল। না, আর কোনো শব্দ নেই। শুধু সদর দরজা দিয়ে দ্রুত বেগে ট্রাক যাওয়া আসা করছে। তাহলে একটু আগেই পাশের ঘরে কে কাশছিল? অবিকল নিঃশ্বাস নেওয়ার শব্দ। প্রিয়াঙ্কা দরজা ঠেলে পাশের ঘরে ঢুকেই জমে পাথর হয়ে গেল। ইজি চেয়ারে জাভেদ বসে আছে, হাতে বই। জাভেদ বই থেকে মুখ তুলে তাকালো, নরম গলায় বলল, কিছু বলবি? কতটা সময় পার হয়েছে, এক সেকেন্ডের 100 ভাগের এক ভাগ না অনন্তকাল, প্রিয়াঙ্কা তা জানে না। সে শুধু জানে সে ছুটে চলে এসেছে শোবার ঘরে, ঝাঁপিয়ে পড়েছে বিছানায়। তার সমস্ত শরীর কাঁপছে। সে কি অজ্ঞান হয়ে যাচ্ছে? নিশ্চয়ই সে অজ্ঞান হয়ে যাচ্ছে। ঘর দুলছে, চারদিকে বাতাস অসম্ভব ভারী আর উষ্ণ। জাভেদ এবার জেগে উঠেছে। সে বিছানার পাশে ফিরতে ফিরতে বলল, কি? প্রিয়াঙ্কা বলল, কিছু না। জাভেদ ঘুম জড়ানো স্বরে বলল, ঘুমাও, জেগে আছো কেন? বলতে বলতেই ঘুমে জাভেদ এড়িয়ে পড়ল। জাভেদকে জড়িয়ে ধরে সারা রাত জেগে রইল প্রিয়াঙ্কা। একটি দীর্ঘ ও ভয়াবহ রাত। স্বামীকে জড়িয়ে ধরে প্রিয়াঙ্কা শুয়ে আছে এ ঘরে, অথচ তার সমস্ত ইন্দ্রিয় পাশের ঘরে। সে স্পষ্ট শুনছে ছোটখাটো শব্দ আসছে পাশের ঘর থেকে। নিঃশ্বাস ফেলার শব্দ, বইয়ের পাতা উল্টাবার শব্দ। ইজি চেয়ার থেকে উঠে দাঁড়ালে যেমন ক্যাচ ক্যাচ শব্দ হয়, সেরকম শব্দ। আবার গলায় শ্লেষ পরিষ্কার করার শব্দ। শেষ রাতের দিকে শোনা গেল বারান্দায় পায়চারির শব্দ। কেউ একজন বারান্দার এ মাথা থেকে ও মাথায় যাচ্ছে, আবার ফিরে আসছে। আচ্ছা, এসব কি কল্পনা? নিশ্চয়ই কল্পনা। রাস্তা দিয়ে ট্রাক যাওয়ার শব্দ ছাড়া আর কোনো শব্দই কানে আসছে না।
ফজরের আজানের পর প্রিয়াঙ্কার চোখে ঘুম জড়িয়ে এলো। ঘুম ভাঙল বেলা প্রায় 9:30টার দিকে। ঘরের ভেতর রোদ একদম ঝলঝল করছে। জাভেদ চলে গেছে কলেজে। মরিয়ম জিতুর সঙ্গে তার স্বরে ঝগড়া করছে। প্রিয়াঙ্কার সব ভয় কর্পূরের মতো উড়ে গেল। রাতে যে সে অসম্ভব ভয় পেয়েছিল এটা ভেবেও কেমন যেন তার নিজের হাসি পাচ্ছিল। সে স্বপ্ন দেখছিল, স্বপ্ন ছাড়া আর কিছুই না। মানুষ কত রকমের দুঃস্বপ্ন দেখে, এটাও একটা দুঃস্বপ্ন, এর থেকে বেশি কিছুই না। মানুষ তো এর চেয়েও ভয়াবহ দুঃস্বপ্ন দেখে। সে নিজেই কতবার দেখেছে। একবার সে স্বপ্ন দেখছিল সম্পূর্ণ নগ্ন গায়ে বাসে করে কোথায় যেন যাচ্ছে। ছি ছি ছি, কি ভয়ঙ্কর স্বপ্ন। প্রিয়াঙ্কা বিছানা থেকে নামতে নামতে ডাকলো, মরিয়ম। যে আম্মা। ঝগড়া করছো কেন মরিয়ম? জিতু কাচের জগটা ভাঙ্গা ফেলছে আম্মা। চিৎকার করলে তো জগ ঠিক হবে না। চিৎকার করবে না। জিনিসের উপর কোনো মায়া নাই, মহব্বত নাই। ঠিক আছে, তুমি চুপ করো। তোমার স্যার কি চলাই আছেন? যে। বাজার করে দিয়ে গেছেন? যে। কখন আসবেন কিছু বলে গেছেন? দুপুরে খাইতে আসবেন। আচ্ছা তুমি যাও, তুমি আমার জন্য খুব ভালো করে এক কাপ চা বানিয়ে আনো। নাস্তা খাইবেন না আম্মা? না, তোমরা নাস্তা করেছো? জি। মরিয়ম চা আনতে চলে গেল। প্রিয়াঙ্কা মুখ ধুয়ে চায়ের কাপ নিয়ে বসল। এখন আর তার তেমন কিছুই করার নেই। দুজন মানুষের সংসার, কাজ তেমন কিছুই থাকে না। এ সংসারের কাজকর্ম যা আছে সবই মরিয়ম দেখে এবং খুব ভালোভাবেই দেখে। চুপচাপ বসে থাকা ছাড়া প্রিয়াঙ্কার এখন কোনো কাজ নেই। এই ফ্ল্যাটে অনেক গল্পের বই আছে। গল্পের বই পড়তে প্রিয়াঙ্কার ভালো লাগে না। ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য তার পড়াশোনা করা দরকার। পড়তে তার ভালো লাগে না, কারণ প্রিয়াঙ্কা জানে পড়ে লাভ হবে না, সে পাশ করবে না। কোনো একটা কলেজেই তাকে বিয়ে পড়তে হবে। কে জানে, হয়তো জাভেদের কলেজেই। যদি তাই হয় তাহলে জাভেদ কি তাকে পড়াবে? ক্লাসে তাকে কি ডাকবে? স্যার? চায়ের কাপ নিয়ে বারান্দার এসে দাঁড়াতেই মরিয়ম হাতে একটা চিঠি দিল। কিসের চিঠি মরিয়ম? স্যার দিয়া গেছে। চিঠি না, চিরকুট। জাভেদ লিখেছে, প্রিয়াঙ্কা তোমার গাটা গরম মনে হলো, তৈরি হয়ে থেকো, আমি দুপুরে তোমাকে একজন ডাক্তারের কাছে নিয়ে যাব। প্রিয়াঙ্কার মনটা হঠাৎ ভালো হয়ে গেল। মানুষটা ভালো, হৃদয়বান এবং বুদ্ধিমান। স্বামীদের কত রকম অন্যায় দাবি থাকে, তার তেমন কিছুই নেই। অন্যদের দিকেও খুব তীক্ষ্ণ দৃষ্টি। প্রিয়াঙ্কা কেন, আজ যদি জিতু মিয়ার জ্বর হয় তাকেও সে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাবে। জাভেদ এমন একজন স্বামী যার উপর ভরসা করা যায়।
যে যাই বলুক, এই মানুষটাকে স্বামী হিসেবে পেয়ে খুব লাভ হয়েছে। জাভেদের আগে একবার বিয়ে হয়েছে, সেটা নিশ্চয়ই তার অপরাধ নয়। বেচারার স্ত্রী মারা গেছে বিয়ের ৮ মাসের মাথায়। স্ত্রীর মৃত্যুর সঙ্গে সঙ্গে সে বিয়ে করতেও অস্থির হয়ে পড়েনি, বছর দুয়েক অপেক্ষা করেছে। মামা মামি যে তাকে দেজবর একটি বরের সঙ্গে বিয়ে দিয়েছে, এ নিয়েও প্রিয়াঙ্কার কোনো ক্ষোভ নেই। মামা দরিদ্র মানুষ, তিনি আর কতই বা করবেন, যথেষ্ট করেছেন। মামি নিজের গহনা ভেঙে তাকে গহনা করে দিয়েছেন। কজন মানুষই এরকম করে। ৮-৯টা নতুন শাড়ি কিনে দিয়েছে। এর মধ্যে একটা শাড়ি তো আছে ১২০০ টাকা দামের। জাভেদের আগের স্ত্রীর অনেক শাড়ি এই ঘরে রয়ে গেছে। ওই মেয়েটির শাড়ির দিকে তাকালেই বোঝা যায় মেয়েটা খুব শৌখিন ছিল। ড্রেসিং টেবিল ভর্তি সাজগোজের জিনিসপত্র, কিছুই ফেলে দেওয়া হয়নি। বসার ঘরে মেয়েটির বড় একটি বাঁধানো ছবি আছে। খুব সুন্দর মুখ, তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এই ডাক্তার জাভেদের বন্ধু। কাজেই ডাক্তার অনেক আজে বাজে রসিকতা করল। যেমন হাসি মুখে বলল, ভাবি কি এমন শুকনো দেখাচ্ছে কেন? নতুন সংসারে নতুন কেউ আসছে নাকি? বুদ্ধিমান হয়ে ঠিক কাজটি করে ফেলেননি তো? ২ সপ্তাহ হয়নি যার বিয়ে হয়েছে, তার সঙ্গে কি এরকম রসিকতা করা যায়? রাগী প্রিয়াঙ্কার গা জ্বলতে লাগলো। ডাক্তার তাকে এক গাদা ভিটামিন দিলেন এবং বললেন, ভাবিকে মনে হচ্ছে রাতে ঘুমোতে টুমোতে দেয় না, দুপুরে ঘুমিয়ে বসিয়ে নেবেন, নয়তো শরীর খারাপ করবে। প্রিয়াঙ্কা বাড়ি ফিরল রাগ করে। সন্ধ্যা মেলাবার পরপরেই তার রাগ ভয়ে রূপান্তরিত হলো। সীমাহীন ভয় তাকে গ্রাস করে ফেলল। এই ঘর থেকে ও ঘরে যেতে ভয় লাগে, বারান্দায় যেতে ভয় করে। হাত মুখ ধুয়ে বাথরুমে গিয়েছে, বাথরুমের দরজা বন্ধ করার সঙ্গে সঙ্গে মনে হলো আর সে দরজা খুলতে পারছে না। দরজা আপনা আপনি আটকে গেছে। সে দরজা খোলার চেষ্টা না করে কাঁপা গলায় ডাকতে লাগলো, মরিয়ম, মরিয়ম, ও মরিয়ম। রাতে আবার ওই দিনের মতো হলো। জাভেদ পাশেই তার নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর প্রিয়াঙ্কা স্পষ্ট শুনছে স্যান্ডেল পরে বারান্দায় কে যেন পায়চারি করছে। প্রিয়াঙ্কা নিজেকে বোঝালো ও কেউ না, ও হচ্ছে মরিয়ম। মরিয়ম হাঁটছে, ছোট ছোট পা ফেলছে। মরিয়ম ছাড়া আর কে হবে, নিশ্চয়ই মরিয়ম। স্যান্ডেলে কেমন ফটফট শব্দ হচ্ছে। জাভেদ তখন স্যান্ডেল পরে হাঁটে তখন তো এমন শব্দ হয় না। একবার কি তাহলে বারান্দায় উকি দিয়ে দেখবে? কি হবে উকি দিলে? ধুর, কিছুই হবে না, ভয়টা হয়তো কেটে যাবে। রাত ১টা বাজে, এমন কিছুই রাত হয়নি। রাত ১টায় ঢাকা শহরের অনেক দোকানপাট খোলা থাকে। এই তো পাশের ফ্ল্যাটেই বাচ্চা কাঁদছে, এখন নিশ্চয়ই বারান্দায় যাওয়া যায়। খুব সাবধানে জাভেদকে ডিঙিয়ে প্রিয়াঙ্কা বিছানা থেকে নামল। তার হাত পা কাঁপছে, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। কানের কাছে কেমন আ শব্দ হচ্ছে। সব অগ্রাহ্য করে বারান্দায় চলে এলো। আর তার সঙ্গে সঙ্গে বারান্দায় দাঁড়ানো মানুষটা বলল, প্রিয়াঙ্কা, এক গ্লাস পানি দাও তো।
বিছানায় সে মানুষটা শুয়ে আছে, এই মানুষটাই সেই জাবেদ। আর পরনে জাবেদের মতো লুঙ্গি, হাতাকাটা গেঞ্জি, মুখ গম্ভীর ও বিষণ্ণ। প্রিয়াঙ্কা ছুটে শোবার ঘরে চলে এলো। কোনো মতে বিছানা ছেড়ে উঠল। ওই তো জাবেদ ঘুমাচ্ছে, গায়ে চাদরটা না। এতক্ষণে যা দেখেছি ভুল দেখেছি, যা শুনেছি ভুল শুনেছি। কিছু একটা হয়েছে আমার, ভয়ঙ্কর কোনো অসুখ। সকাল হলে আমার এই অসুখটা আর থাকবে না। আল্লাহ তুমি সকাল করে দাও, খুব তাড়াতাড়ি সকাল করে দাও, সব মানুষ জেগে উঠুক, সূর্যের আলোয় চারদিক ভরে যাক। সে জাবেদকে শক্ত করে জড়িয়ে ধরল। জাবেদ ঘুম ঘুম গলায় বলল, কি হয়েছে? সকালবেলা সত্যি সত্যি তার সব কিছুই স্বাভাবিক হয়ে গেল। রাতে এরকম ভয় পাওয়ার জন্য তার ভীষণ লজ্জা লাগতে লাগল। জাবেদ এবার কলেজে চলে যাওয়ার পর সে স্বাভাবিক ভঙ্গিতেই মরিয়মকে তরকারি কাটার জন্য সাহায্য করতে লাগলো। মরিয়ম বলল, আফা আপনার কি শরীর খারাপ? না। আপনার কিছু করণ লাগতো না, আপনি গিয়া হইয়া থাইন। এইমাত্র তো ঘুম থেকে উঠলাম, এখন কি আবার শুয়ে থাকবো? চা বানায়া দিই? আচ্ছা দাও। আচ্ছা মরিয়ম, তোমার আগের আপাও কি আমার মতো চা খেত? হ, তাই আপনার মতো চুপচাপ থাকতো না, সারাদিন হইচই করতো, গান বাজনা করতো। মারা গেলেন কিভাবে? ওই হঠাৎ মাথা টাথা খারাপ হয়ে গেল, উল্টা পাল্টা কওয়া শুরু করলো, কি জানি দেখে। প্রিয়াঙ্কা এবার শঙ্কিত হয়ে বলল, কি দেখে? ওই দুইটা মানুষ নাকি দেখে। আসলে একটা নকল আর একটা আসল, কোনটা আসল কোনটা নকল বুঝতে পারে না। তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার পাগল মানুষের কথা ঠিক আছে আফা, নেন চান নেন। প্রিয়াঙ্কা মাথা নিচু করে চায়ের কাপে ছোট্ট করে একটা চুমুক দিচ্ছে। একবারও মরিয়মের দিকে সে চোখ তুলে তাকাচ্ছে না। তার ধারণা তাকালেই মরিয়ম অনেক কিছুই বুঝে ফেলবে, বুঝে ফেলবে প্রিয়াঙ্কা একই রকম অসুখ হয়েছে। সে চায় না মরিয়ম কিছু বুঝুক, কারণ তার কিছুই হয়নি, অসুখ করেছে। অসুখী মানুষের করে না, করে আবার সেরেও যায়, তারটাও সারবে। গভীর রাত হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে টুপটুপ করে, খোলা জানালায় হাওয়া আসছে। প্রিয়াঙ্কা জাভেদকে জড়িয়ে ধরে শুয়ে আছে, তার চোখে কোনো ঘুম নেই। পাশের ঘরে সেই বইয়ের পাতা উল্টানোর শব্দ হচ্ছে। এই যে সিগারেট ধরালো, সিগারেটের ধোঁয়ার গন্ধ ভেসে আসছে। ইজি চেয়ার থেকে উঠল, ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছে ইজি চেয়ারে। প্রিয়াঙ্কা স্বামীকে সজোরে জড়িয়ে ধরে কাঁপা গলায় ডাকলো, এই এই। ঘুম ভেঙে জাভেদ বলল, কি? প্রিয়াঙ্কা ফিসফিস করে বলল, না কিছু না, তুমি ঘুমাও।
এতক্ষণ সাথে থাকবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পছন্দের একটি উপন্যাসের নাম লিখে যান যেটি আমি পাঠ করতে পারি। আর আমার চ্যানেলটিকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।